দেখুন, আমি কালীকে খুব ভক্তি করি, আবার ভগবান মানি না, এরকম একটা মানুষ। আমি আপনাদেরকে একটা কথা বলি যে কয়েকদিন আগে, কয়েকদিন বলবো না, মাসখানেক আগে আমি তারাপীঠ গেছিলাম, মা তারা kali পুজো দিতে গেছিলাম। আমার তারপর মনে হলো, যখন তারাপীঠের তারার মন্দিরটাতে ঢুকলাম না, তখন মনে হলো এখানে মা তারা বলে কিছু নেই, এটা বোধহয় পয়সা তোলার একটা জায়গা। কেন বললাম আমি? শুনুন, আমি তারাপীঠে মন্দিরের লাইনে দাঁড়িয়ে রয়েছি, হঠাৎ করে দেখলাম পাঁচশো টাকার একটা লাইন, যেখানে ভিআইপি বলে লেখা রয়েছে। অর্থাৎ সেখানে আমি দেখলাম আমার চেনা পরিচিত কয়েকজন রয়েছেন, যারা কোনো সময় দাগি দাগি লোক, যারা মানুষের অনিষ্ট করে, মানুষকে ঠকায়, সেই সব লোকজন পাঁচশো টাকা দিয়ে ভিআইপি লাইনে ঢুকছেন। আরে মা তারাকে দেখতে যাচ্ছেন, হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে, তাদেরকে ধাক্কা দিয়ে ওখানকার ব্রাহ্মণরা সরিয়ে দেয়। এখনো পর্যন্ত যে মন্দির রয়েছে সেই মন্দিরের ছোট্ট একটা দ্বার, সেই ছোট্ট একটা দ্বার দিয়ে ঢোকানো হয়, ভেতরে প্রচন্ড খারাপ ব্যবহার করা হয় সবার সঙ্গে। আর সেখানে প্রতিটা মানুষ তো চায় মা তারা, মা তারাকে কাছে থেকে দেখবেন। পাঁচশো টাকা যিনি দিচ্ছেন তিনি ঢুকে গেলেন ভিআইপি, ওখানে মা তারা রয়েছেন না। যারা বলবেন মা তারা রয়েছে তারা ভুল বলছেন। ওখানে যারা রয়েছেন তারা প্রত্যেকে ব্যবসা করছেন, এবং যারা ব্যবসা করেন ওখানে যারা ব্রাহ্মণ রয়েছেন তাদের কত হাজার টাকা প্রতিদিন রোজগার জানেন? এই কথা বললে হয়তো আপনারা অনেকে আমার উপর ক্ষুব্ধ হবেন, মা তারা সাধকেরা ক্ষুব্ধ হবেন। একটা জিনিস মনে রাখবেন, যখন কৌশিকী অমাবস্যা হয়, দেখেছেন হোটেলগুলোর রেট, যেটা ছশো টাকার হোটেল সেটা হয়ে যায় তিন হাজার চার হাজার। আরে কোনো ব্যবস্থা নেই। আর মন্দিরগুলো রোজগার করে তারা নিজেদের ফান্ডে রাখে। এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, যেখানে যাবেন, যেখানে পা দেবেন, যেখানে বামদেব যে চরণে সাধ মানে চরণ ছুঁয়ে সাধনা করেছিলেন, সেখানে যেতে গেলে একশো টাকা দেড়শো টাকা না দিলে লাঠি দিয়ে মারে, গালাগালি দেয়, কুৎসিত গালাগালি দেয়। যেখানে ভিখিরিরা কুৎসিত গালাগালি দেয় তাদেরকে পয়সা না দিলে, যেখানে প্রত্যেকটা পদে পদে পয়সা দিতে হয়, তাহলে সেখানে আবার কিসের ধর্মক্ষেত্র, সেখানে কিসের ঠাকুর, কিসের দেবতা? কেন আপনারা ওই রকম করে রেখেছেন? ওই যে মন্দিরটি, সেটি তো প্রতিষ্ঠিত মন্দির। পরে অর্থাৎ বামদেব যখন সবাই বলে সিদ্ধি লাভ করেছিলেন, বামদেব কি করেছিলেন সেটা আমার অ্যাকুরেট জানা নেই, তবে বাম বামদেব যেখানে সিদ্ধি লাভ করেছিলেন বলেন, ঠিক সেই জায়গাটি সেই জায়গাটিতে খুব কম মানুষ যান। যায় যান কোথায়? ওই মন্দিরটিতে। আর মন্দিরটিতে যখন ঢোকে ভিআইপি, আপনি ভাবুন তো, মা তারা মার তারা কালীর কাছে যাচ্ছে একটা মানুষ যিনি চিরজীবন যিনি চিরজীবন মানুষের অপকার করে গেলেন, যিনি চিরজীবন মানুষের খারাপ করে গেলেন, তিনি ওখানে ভিআইপি হয়ে গেলেন। তিনি সোনার ব্রেসলেট, সোনার এ সোনার ও সব পরে ওখানে ঢুকে গেলেন।
দেখুন, আমি অন্ধ ছিলাম, মা তারার প্রতি অন্ধ ছিলাম, আমি কিন্তু এখন আর সেই অন্ধ নেই, কারণ আমার মতো প্রচুর মানুষ অন্ধত্ব হারিয়েছেন। এখন প্রত্যেকটা মানুষ কিন্তু তিনি কি করছেন, তার পাড়াতে একটা করে তারা মূর্তি রাখছেন এবং কৌশিকী অমাবস্যাতে তারা পুজো করছেন। আপনি তারাপীঠে রয়েছেন, তারাপীঠের মাটি ভক্তির মাটি, তারাপীঠের মাটি মাটিতে মানুষের ভক্তি হয়। কিন্তু যেভাবে ওখানে মানুষের উপর অত্যাচার চলে, অর্থাৎ যারা পুজো দিতে যান তাদের উপর যেভাবে মানসিক অত্যাচার চলে, তাদেরকে যেভাবে ধাক্কা মারা হয়, তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, এবং যারা সব থেকে বদমাশ মানুষ তাদের কাছ থেকে টাকা নিয়ে, যারা সব থেকে বদমাশ মানুষ তাদের কাছে টাকা নিয়ে তাদেরকে এক গড়গড় করে ভেতরে ঢুকতে দেওয়া হয়। তারা কোনো সময় ওখানে অপেক্ষা করেন না। এছাড়া এখন আবার সৃষ্টি হয়েছে নতুন একটা একটা ল্যাঙ্গুয়েজটা আমি ভুলে গেলাম, এসডিও, বিডিও কিংবা ডিএম, তাদেরকেও এলে মানে আপনার পায়ের উপর দিয়ে তারা মারিয়ে চলে যাবে। আপনি দাঁড়িয়ে আছেন কিন্তু তাদের লোক তারা ঢুকে যাবে। তারা যদি কাউকে রেকমেন্ড করে দেয়, তাহলে আমাদের বাংলায় যে মা তারা, যে মা kali রয়েছে, সেই কালীকে নিয়ে আমরা কি পেলাম? সবকিছুই ভণ্ডামি করছে, রোজগার করছে এক শ্রেণীর মানুষ। শুনতে খারাপ লাগলো, একটু ভেবে দেখবেন, ভণ্ডামিটা বন্ধ হোক।